সালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো এখানে আজকে আসছে একটা টেস্টনেট। তো এটাতে কীভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিই, একেবারে সহজ। তো কীভাবে করবেন আপনারা দেখেন, এখানে প্রথমে আপনি আপনার রেজিস্টারে ক্লিক করবেন, আপনার জিমেল দিবেন, জিমেলের সেন্ডে ক্লিক করলে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে বসাবেন, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডের নামের সাথে স্পেশাল কিওয়ার্ড দিয়ে দিবেন, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো দেখেন এখানে এখান থেকে আপনার একটা কোড আসছে, এই কোডটা আপনি কপি করে এখানে বসে দিবেন। তো এখন আপনি কী করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে এই যে টিক মার্ক আছে, এখানে ক্লিক করে টিক মার্কটা তুলে দিবেন, সরি টিক মার্কে ক্লিক করে দিবেন, জাস্ট এটুকুই। হ্যাঁ, এবার রেজিস্টারে ক্লিক করে দিবেন, হয়ে গেছে, ঠিক আছে। তো এরপর আপনাকে এভাবে এভাবে ভিতরে নিয়ে আসবে। তো ভিতরে আসার পর এখানে আপনাকে কিছু একটা কাজ করতে হবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখন আপনি কী করবেন, আপনি রেজিস্টার করলে এখানে বক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনি ইমেল ভেরিফাই করবেন। দেখেন ইমেল ভেরিফাই করবেন, ওয়ালেট ভেরিফাই করবেন, কনফার্ম ওয়ালেট অ্যান্ড ইমেল এখানে ক্লিক করবেন, অর্থাৎ এটা ভেরিফাই করতে হবে। তো ক্লিক ভেরিফাই করার জন্য ভেরিফাইতে ক্লিক দিবেন, এখানে আপনি ইমেল দেবেন, সেন্ড ভেরিফিকেশন কোড দেবেন, সেম আবার আপনার জিমেইলে একটা। তো এখানে আপনি কী করবেন, ভেরিফাই ইমেলে ক্লিক করে দেবেন, এভাবে ভেরিফাই ডান, দেখছেন। তো এরপরে ওয়ালেট ভেরিফাই করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনার টনকিপার ওয়ালেট কানেক্ট করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে কানেক্ট ওয়ালেট করতে বলতেছে, এখান থেকে আপনি টনকিপার ওয়ালেটটি কানেক্ট করি আমরা। তো দেখেন এখানে আমি টনকিপার ওয়ালেটটি কানেক্ট করতেছি, কানেক্ট। তারপর এখানে আপনি আপনার কোড দিয়ে দিবেন, পাসওয়ার্ড। এখানে ব্যাক দিয়ে আপনি আবার এখানে চলে আসবেন। দেখেন ওয়ালেট ভেরিফিকেশন সাকসেসফুল। এবার কনফার্ম ওয়ালেট আর ইমেল, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা মেসেজ দিবেন, ইমেল আর একটা মেসেজ গেছে, ঠিক আছে, ওইটাতে আবার কনফার্ম করে নেবেন। আপনার এখানে তিনটে কিন্তু কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে, এখানে তিনটে ভেরিফাই হয়ে গেছে। দেখেন এখন আমি টাচ করলে কিছু হচ্ছে না, ভেরিফাই ডান। এখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি এখানে ইমেল অথবা এই দেখেন আপনার ওয়ালেটটা এখানে দেখাচ্ছে। তারপর এখানে আপনি কি করবেন, ইমেল ইউজার নেমটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো এখানে এটুকু কাজ শেষ। এখন আপনাকে কী করতে হবে, আপনাকে এই যে এক্সটেনশন লাগে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে এক্সটেনশন অ্যাড করতে হবে। এই সেম এক্সটেনশন অ্যাড করে আপনি বুঝবেন যে কীভাবে অন্যান্য এক্সটেনশন অ্যাড করতে হয়। দেখেন এখানে আসলে এই যে লেখা থাকে এক্সটেনশন, এই সেমভাবে আপনি মেটামাস্ক হইতে যত এক্সটেনশন বলে সব অ্যাড করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর এই যে অ্যাড টু ক্রোম, এই যে লেখা অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে ঘুরবে, অপেক্ষা করবেন, ওকে দিবেন। দেখেন আপনার এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। যখন দেখবেন রিমুভ লেখা আসে তখন বুঝবেন এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এতটুকুতে ক্লিক করে দিতে পারেন, অর্থাৎ আপনার ব্রাউজারে চলে যাবেন, যে ব্রাউজার দিয়ে আপনি করতেছেন, ঠিক আছে। এখন এটা মিসেস ব্রাউজার হলে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে আসেন, এই যে দেখেন আপনার এক্সটেনশন মিনি লোক। এখন এটা লগ ইন করে নেবেন আপনার সেম জিমেল আর পাসওয়ার্ড দিয়ে। লগ ইন হয়ে গেছে। এখন আপনার ওয়াইফাই কানেক্ট করতে হবে এখানে। তো এখানে আসার পরে যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার এই যে এক্সটেনশনটা দেখা যাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে আপনার সামনে এক্সটেনশনটা আসবে। যদি না আসে কেটে দিবেন, কেটে দিয়ে আবার নতুন করে ঢুকবেন। ঢুকলে আপনার এক্সটেনশনটা এভাবে শো করবে। আর এখানে আপনার ইনকাম হচ্ছে এই যে ওয়াইফাই কানেক্টেড আছে, এটা হচ্ছে আপনার ইনকাম, ঠিক আছে। তো এই হচ্ছে কাজ, এটুকু সবাই করে নেবেন। এই ধরনের মাইনিংগুলো কেউ মিস করবেন না। Same not guys.